তারা বসেননি।
সংবিধান সংস্কার কমিশন
সংবিধান সংক্রান্ত কারোর সাথেই বসেনি। সংবিধান সংস্কার কমিশন সবাইকে বলেছে আপনারা লিখিত আকারে দেন। আপনি জানেন ভাই, 18 কোটি জনগণ যখন লিখিত আকারে দেওয়া শুরু করবে আপনার কতখানি রিসোর্সেস লাগবে জাস্ট ওইটা অ্যানালাইজ করতে, জাস্ট ডাউনলোড করতে কতখানি আপনার রিসোর্সেস লাগবে? আপনি আমাকে বলেন, আপনি আমাকে এখন জার্নালিস্ট হিসেবে খবর নিয়ে বলেন যে সংবিধান সংস্কার কমিশনে জাস্ট ডেটা অ্যানালিসিসের জন্য কয় হাজার ব্যক্তি দেওয়া হয়েছে, কত টেরাবাইটস অফ ডেটা অ্যানালিসিসের অ্যাবিলিটি দেওয়া হয়েছে, মাইক্রোসফট থেকে কিনেছে না গুগল থেকে কিনেছে? কারণ এইটা যেই অ্যাবিলিটি দরকার ডেটা অ্যানালিসিসের, সেটা যখন কিনবে সব পেপারের ফ্রন্ট পেজে আসবে।
প্রধান উপদেষ্টা একদম স্পষ্ট করে বলেছেন যে অল্প কিছু সংস্কার সহ যদি নির্বাচন করতে হয় তাহলে 2025 সালের শেষ নাগাদ, আর একটু বিস্তৃত আকারে সংস্কার করে নির্বাচন করতে হলে 2026-এর মাঝামাঝি হয়ে যাবে। আপনাদের দলীয়ভাবে অবস্থান কি? যেমন বিএনপি কিছুটা অধৈর্য হয়ে যাচ্ছে, জামাত বলেছে যে প্রয়োজনীয় সংস্কারের জন্য যতটুকু সময় সেটা দিতে চায়, গণ অধিকার পরিষদ একই রকম কথা বলেছে। দলীয়ভাবে আপনাদের অবস্থানটা কি?
আপনি একটা শব্দ সুন্দর ব্যবহার করেছেন, স্পষ্টভাবে বলেছেন। আমি আপনার সাথে ছোট্ট একটু দ্বিমত পোষণ করব যে আমি কোনো স্পষ্টতা খুঁজে পাইনি। অত্যন্ত শ্রদ্ধা, মানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি অত্যন্ত অনেক শ্রদ্ধা রেখে বলছি, আমরা আরেকটু স্পষ্টতা আসলে আমাদের আমরা চেয়েছিলাম, আমাদের প্রত্যাশা ছিল আরো স্পষ্টভাবে উনি বলবেন। উনি বেসিকলি বলেছেন যে আপনারা যদি আমাকে তাড়া দেন আমি এই সময় দিব, আমাকে যদি তাড়া না দেন এই সময় দেব। এটা কোনো স্পষ্টতা না। স্পষ্টতা তখন হতো যে এই কাজগুলো আমরা করব, এই কাজগুলোর দায়িত্ব আমরা মনে করি আমাদের উপরে আছে এবং এই কাজগুলো করতে এই এই সময় আমাদের লাগবে, সেটা আমরা আপাতত নির্ণয় করেছি। তো তখন ওই কাজগুলো বললে হয়তো মাসুদ ভাই ওনার জায়গা থেকে বলতেন যে ভাই এই কাজটা এতদিনে লাগার কথা না, আবার আমরা আমাদের জায়গা থেকে এই কাজটা আর বেশি সময় লাগতে পারে, এই কাজ হয়তো আপনার না, এই কাজ হয়তো অন্য কারো। কিন্তু মানে ওই যে স্পষ্ট যে শব্দটা ব্যবহার করেন ওইটা বড় দাগে মিসিং ছিল। এবং এই যে এখন যে কমিশনের কথাগুলো হচ্ছে, আপনারা কমিশনের কথা বলছিলেন, নতুন একটা শুনলাম জাতীয় ঐক্য কমিশন হবে। মানে জাতীয় ঐক্য কমিশনের কাজ কি? তাহলে কি আমরা নতুন করে সরকার পরিচালনা কমিশন তৈরি করবো একটা? মানে এগুলো তো সরকারের কাজ। কমিশনের জাতীয় ঐক্য কমিশন, আমি বগলস the mind. এবং আমি এগেন আমি মাসুদ ভাইয়ের সাথে পুরোপুরি একমত যে Ali Riaz সাহেব, উনি এগেন আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের একাডেমিক, সো Ali Riaz সাহেব অ্যাটলিস্ট আমার কাছ থেকে 100টা সাইটেশন পেয়েছেন। হ্যাঁ, মানে ওনার আমাকে লাগবে না সাইটেশনের জন্য, ওনার এক বিজ্ঞ রাষ্ট্রবিজ্ঞানী, বাট অ্যাটলিস্ট আমার কাছে 100টা সাইটেশন উনি পেয়েছেন। হ্যাভিং সেড that, উনি বাংলাদেশের মানুষ না। বাংলাদেশের মানুষ না মানে কি? মানে বাংলাদেশের সাথে উনি কানেক্টেড না, উনি কর্মরত বিদেশে, বিদেশে থাকেন, ওখানে কাজ করেন, বাংলাদেশ নিয়ে নিশ্চয়ই উনি রিসার্চ করেন।
কিন্তু তার অনেক অনেক গবেষণা তো বাংলাদেশ কেন্দ্রিক, যেমন ভয়ের সংস্কৃতি নিয়ে তিনি।
দেখেন গবেষণা, এখন আপনি যদি আমাকে বলেন গবেষণা বাংলাদেশ কেন্দ্রিক, অনেক বিদেশি আছে যাদের অনেক গবেষণা বাংলাদেশ কেন্দ্রিক, তাহলে আমরা তাদেরকেও নিয়ে আসি। জাস্ট because চামড়া খয়েরি বলে আপনি আসবেন আর ও চামড়া সাদা বলে ও আসবে না, এই ধরনের বৈষম্য কেন? আমরা না বৈষম্য বিরোধী কাজ করছিলাম? এগেন আমি Ali Riaz সাহেবকে ছোট করছি না, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, যার জন্য আমি প্রথমেই শুরু করলাম যে আমি নিজে ওনার মিনিমাম 100 বার ওনাকে সাইট করেছি আমার রিসার্চ পেপার্সগুলোতে। হ্যাঁ, সো কিন্তু সংবিধান বিশেষজ্ঞ উনি না, মাসুদ ভাই যেটা বলেছেন। একই সাথে আমি আরেকটা পয়েন্ট তুলবো যেটা হয়তো মাসুদ ভাই মেনশন করেননি, আমি শিওর উনিও চিন্তা করেছেন যে উনি তো Ali Riaz সাহেব তো এই দেশের মাটির সাথে কানেক্টেড না। কিভাবে কানেক্টেড না মানে আজকে যদি আপনি মাসুদ ভাইয়ের সাথে কথা বলেন, মাসুদ ভাই ওনার 35 বছর অভিজ্ঞতার কথা বললেন, কিন্তু 35 বছর একে একে অভিজ্ঞতা হয়নি। আমি সমালোচনা করেই বলছি সরকারের, যে সরকারের সবাই যখন সংস্কার নিয়ে বলেন, সংস্কার মানে কি, যেমন মনে করেন এখন সংস্কার নিয়ে যদি আমরা কথা বলি, হ্যাঁ বড় দাগে আমি নিজে আমার দল থেকে আমরা কয়েক সপ্তাহ আগে সংস্কারের বড় বড় দাগে সংস্কার কি কি চাই, কতগুলো যে কয়েকশো সংস্কার লিপিবদ্ধ করে আমরা গণমাধ্যমের কাছে এবং অন্তর্বর্তীকালীন সরকার সবার কাছে পৌঁছে দিয়েছি। তো সংস্কার মানে কি? এখন আপনি বলছেন নির্বাচন দিতে হলে একটা পুলিশের সংস্কার লাগবে, নিশ্চয়ই পুলিশের সংস্কার লাগবে যে অবস্থায় পুলিশ ছিল। তো পুলিশ সংস্কার করতে হলে আপনি একটা পুলিশ কমিশন গঠন করেন, পুলিশ কমিশনকে আপনি দায়িত্ব দেন, পুলিশ কমিশনকে দায়িত্ব দেন, তাদের 6 মাস দেন নতুন আপনার ইসে করা, কি বলেন না, রিক্রুটমেন্ট করার, আপনি অর্ডিন্যান্সের মাধ্যমে নতুন আইন করেন যেটার আন্ডারে পুলিশ কমিশন তৈরি হতে পারে, পরে যে পার্লামেন্টে সেটা ওকে করা যাবে। এগুলো করতে তো 2 বছর লাগে না ভাই। এবং রাইট now আইন শৃঙ্খলা বাহিনী কন্ট্রোলে নেই দেশ, তাহলে এটা তো আরো তাড়াতাড়ি করা দরকার। এটা শুধু নির্বাচনের জন্য সংস্কার না ভাই, এটা ইমিডিয়েট জনগণের ভোগান্তি কমানোর সংস্কার। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি চলে যাচ্ছে, এইটা ভোগান্তি কমানোর সংস্কার কি করেছেন আপনি? মনে করেন এই যে জুডিশিয়াল সংস্কার করবেন, এগেন আরেকটা বড় দাগে আমরা নিজেরা বলছি বিশাল আকারে সংস্কার দরকার। তো সংস্কার আপনি কতখানি করবেন? নতুন চিফ জাস্টিস দিয়েছেন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ফর্মড হয়েছে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে তাড়াতাড়ি দায়িত্বরত করেন, তারা এই কাজগুলো করতে হবে, তাহলেই তো সংস্কার হবে। আপনি সংস্কার সংস্কার কথা বলে যাবেন, সংস্কার আসলে কি হচ্ছে? 6টা প্রথমে সংস্কার কমিশন দেয়া হলো, তারা কোনো স্টেক হোল্ডারের সাথে, এবং আমি এগেন মাসুদ ভাই যেমন বললেন দায়িত্ব নিয়ে বলছেন, আমিও একজন স্টেক হোল্ডার হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলছি, কারো কোনো বড় স্টেক হোল্ডারের সাথে ভালোভাবে চুলচেরা আলোচনা তারা করেননি, তারা বসেননি।
সংবিধান সংস্কার কমিশন অবশ্য
সংবিধান সংক্রান্ত কারোর সাথেই বসেনি। সংবিধান সংস্কার কমিশন সবাইকে বলেছে আপনারা লিখিত আকারে দেন। আপনি জানেন ভাই 18 কোটি জনগণ যখন লিখিত আকারে দেওয়া শুরু করবে আপনার কতখানি রিসোর্সেস লাগবে জাস্ট ওইটা অ্যানালাইজ করতে, জাস্ট ডাউনলোড করতে কতখানি আপনার রিসোর্সেস লাগবে? আপনি আমাকে বলেন, আপনি আমাকে এখন জার্নালিস্ট হিসেবে খবর নিয়ে বলেন যে সংবিধান সংস্কার কমিশনে জাস্ট ডেটা অ্যানালিসিসের জন্য কয় হাজার ব্যক্তি দেওয়া হয়েছে, কত টেরাবাইটস অফ ডেটা অ্যানালিসিসের অ্যাবিলিটি দেওয়া হয়েছে, মাইক্রোসফট থেকে কিনেছে না গুগল থেকে কিনেছে? কারণ এইটা যেই অ্যাবিলিটি দরকার ডেটা অ্যানালিসিসের, সেটা যখন কিনবে সব পেপারের ফ্রন্ট পেজে আসবে কার কাছ থেকে কিনেছে।
রাইট, তাহলে সেক্ষেত্রে কি আপনার আসলে
সো এই যে এই কাজগুলো না, আমি জাস্ট বলছি এই কাজগুলো এগেন আমি নিন্দার জন্য বলছি না, কিন্তু আবার পরিষ্কার করি সমালোচনা করছি, কারণ এই জিনিসটা দরকার। মানে আমরা জাতিগতভাবে পিছিয়ে পড়ছি, অনেক আশা অনেক আস্থা নিয়ে আমরা ইন্টারিম সরকারের হাতে দায়িত্ব দিয়েছি যে তারা এই দায়িত্বটা পরিপূর্ণভাবে পালন করবেন, কিন্তু তারা এখন যেটা হয়েছে অত্যন্ত দুঃখজনক যে তারা বিভাজনের কথা বলছে,
ভেতর থেকে, মানে এই ইন্টারিম সরকারের ভেতর থেকে একজন আপনার উপদেষ্টা হঠাৎ করে বলছেন রাজনৈতিক দলরা তাদের সাথে শত্রুতামি করছে, তাদেরকে নামাতে চায়। আরে ভাই, রাজনৈতিক দলরা সাপোর্ট না দিলে আপনারা এই মুহূর্তে থাকতে পারতেন না, কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেশে নাই। মানে বাস্তবতায় যদি আসি ভাই, যে এখন যদি রাজনৈতিক দলে আমরা যারা আছি, আমরা সবাই যদি যেভাবে একসাথে সবাই নেমেছিলাম জুলাই অগস্টে, এগেন শুধু আমরা নামি নাই জুলাই অগস্টে, শুধু আমরা নেমে করতে পারিনি, পুরো সমগ্র বাংলাদেশের জনগণ নেমেছিল জুলাই অগস্টে বলেই হাসিনার পতন হয়েছিল। কিন্তু এখন যে অবস্থা, হাসিনার ওই ক্ষমতা কিন্তু এখন নেই, মানে কারোর হাতে এখন আর ওই ক্ষমতা নেই। আর আরেকটা জিনিস আমি আবার ক্লিয়ার করি, মানে আমার কাছে মনে হয় সব জায়গায় এই জিনিসটা বারবার ক্লিয়ার করতে হয়। আমার পরিচিত কোনো রাজনৈতিক দল, মানে যারা এক দফা আন্দোলনে ছিল, এনডিএম বলেন, বিএনপি বলেন বা অন্য দুইটা নাম বলেন, কেউ কিন্তু সরকারকে পুশ করেনি কালকে নির্বাচন দেন, কেউ সরকারকে পুশ করেনি। সবাই একটা কথা বারবার করে বলছি, ভাই একটু স্পষ্টভাবে পরিষ্কার করে বলেন, তখন আমরা আলোচনাটাও করতে পারি আসলে কতদিনে নির্বাচন করা যেতে পারে। কারণ শুধু নির্বাচন যদি হতে হয় তাহলে 3 মাসে নির্বাচন দেওয়া যায়। আমরাও চাই কিছু বড় দাগে সংস্কার হয়ে নির্বাচন হোক। তো সেই বড় দাগে না, সেই সংস্কারগুলো এই যে বললাম তো, যে সংস্কারগুলো ইজিলি করা যায়, এই যে সংস্কার আপনার সাথে মাত্র কথা বললাম, কি পুলিশ সংস্কার করা যায়, সেটা করা হয়েছে?
সেই সংস্কারগুলো কি কি, মানে বড় দাগের?
এখনো করা হয়নি, আমরা পিছিয়ে আছি। 5 মাস হয়ে গেছে একটা সরকারের, 5 মাস হয়ে গেছে, এবং এই 5 মাসে সরকার বড়ভাবে, এগেন তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, দরকার if you will through my frustration বলেন যেটাই বলেন, আপনার শোর মাধ্যমে আমি আহ্বান জানাচ্ছি যে আপনার স্টেক হোল্ডারদের নিয়ে বসেন না ভাই, রাজনৈতিক দলদের নিয়ে বসেন, আপনার গণমাধ্যমের যারা অভিজ্ঞ ওনাদেরকে নিয়ে বসেন, আপনার ব্যবসায়ী সমাজের যারা আছেন তাদেরকে নিয়ে বসেন। আজকে দ্রব্যমূল্য আপনি নিয়ন্ত্রণে আনবেন, ব্যবসায়ী সমাজের সাথে বসবেন না, এটা হয়। আপনি দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে চান, ব্যবসায়ী সমাজের সাথে বসবেন না, এটা হয়। আপনি জনগণের সম্পৃক্ততা চান, রাজনৈতিক দলের সাথে বসবেন না, এটা হয়। এবং এই যে হাসিনা যে জিনিসটা তৈরি করেছিল যে রাজনৈতিক দল মানে মন্দ, এদেরকে দূরে রাখো, এদেরকে দূরে রাখো, এটা হাসিনা নিজের পারপাস সার্ভ করার জন্য করছিল।
অসংখ্য ধন্যবাদ।
আজকেও যদি আমরা সেম ন্যারেটিভ নিয়ে দৌড়াই যে রাজনৈতিক দলরা মন্দ, এদেরকে দূরে, ভাই রাজনৈতিক দলরাই তো জনগণের সাথে থাকে, কারণ তাদেরকে ভোট চাইতে যাইতে হয়।
রাইট।
আমরা কিভাবে ক্ষমতা কোথায় প্রয়োগ করি সেই হিসেবে চেঞ্জ জানি। তো গত 15.5 বছর ক্ষমতা যেহেতু শেখ হাসিনার হাতে ছিল, সে যেভাবে চেঞ্জ করতে চেয়েছে করেছে। এখন যাদের হাতে ক্ষমতা, মানে সামনে যাদের হাতে ক্ষমতা যাবে, যদি আমরা জনগণের হাতে ক্ষমতা আসলে রাখতে পারি, তাহলে হয়তো আসলে আবল তাবল চেঞ্জ হয়তো এই সংবিধানে আসবে না। But that's for the future to tell. জুডিশিয়ারির উপরে সাংবিধানিকভাবে যেমন প্রেশার এসছে, তেমন গত অনেক বছর এই যে চিফ জাস্টিসকে যেভাবে ধরে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, বা এরকম অনেক ঘটনা ঘটেছে যেখানে জুডিশিয়ারিকে কিছু দূর কুলসিত আর কি রাজনৈতিক কারণে করা হয়েছে। মানে এগেন আমি ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখেই বলবো যে মানে কোনো একতরফা দোষ না, একটা বড় সাইড দিয়ে প্রেশার এসছে, এবং প্রেশারটা যে চলে গেছে তা না কিন্তু, মানে আপনারা বলতেই পারেন যে আওয়ামী লীগ চলে গেছে, হাসিনা চলে গেছে, প্রেশার চলে গেছে, কিন্তু একটু যদি খেয়াল করেন যে এই যে বড় দাগে বেশ অনেকজন হাইকোর্টের বিচারপতিকে বিশ্রামে পাঠানো হলো, সেটাও কিন্তু বিচারিক প্রক্রিয়ায় বা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সিদ্ধান্তে এগুলো হয়নি।
হাজার হাজার তরুণরা কোর্ট প্রাঙ্গণ দখল করেছে, তারপর হয়েছে। তো এইটা কি আসলে রাজনৈতিক প্রভাব না? তরুণদেরকে আপনার হাইকোর্ট ঘেরাও করতে না পাঠিয়ে, কিন্তু তাও তখন দরকার ছিল, কারণ এটা জুডিশিয়াল কু বা কিছু করতে চেষ্টা করছিল। কিন্তু দ্বিতীয়বার যখন হলো যে এই যে 12 জন বিচারপতিকে এই সর্ট অফ অপসারণ করতে হবে বা বিশ্রামে পাঠানো হলো আলটিমেটলি, এটা তো এই বাইরের এই প্রেশারটা তো দরকার ছিল না, এগুলো তো প্রেসিডেন্স তৈরি করে।
বিচারপতি
এই যে আজকে এই যে তবলিগের কথাটা আসলো, তবলিগের বড় দাগে দুটো গ্রুপ, সাদপন্থী অ্যান্ড বটনাটপন্থী, তাদের ভিতরে একটা কোন্দল চলছে। এই জায়গাগুলোতে অত্যন্ত দুঃখজনক এই ধরনের ঘটনা ঘটছে। বাট আমরা সরকার পক্ষ থেকে বা স্টেটের পক্ষ থেকে দেখলে খুশি হতাম যে স্টেটের দায়িত্বপ্রাপ্ত, হয়তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, এরকম স্টেটের দায়িত্বপ্রাপ্ত কেউ তাদের সাথে বসছেন, আলোচনায় বসছেন, তাদের মীমাংসা করাতে চেষ্টা করছেন, বা আইন কিভাবে এখানে সর্ট অফ অ্যাপ্লাইড হবে সেটা নিয়ে আলোচনা করছেন। কিন্তু আমরা দেখলাম বারবার করে দুজন ছাত্র যারা সরকারের সাথেও সম্পৃক্ত না, মানে সরকারের সাথেও কয়েকজন তরুণ সম্পৃক্ত হয়েছেন 8ই অগস্টে, যারা সরকারের সাথেও সম্পৃক্ত না, তারা সবচেয়ে বড় রোল প্লে করতে এইটার এই সর্ট অফ একটা সুরাহা বের করতে। এটা তাহলে স্টেট কি কাজ করছে? স্টেট কি শুধু কমিশন বানাচ্ছে? মানে স্টেটের দায়িত্বগুলো পরিপূর্ণ করছে কে? সো এই যে এই জায়গাগুলো থেকে আমরা যদি এখন নতুনভাবে সবকিছু সাজাতে চাই, তাহলে মনে রাখতে হবে যে সাজাতে পারবে কারা? সাজাতে পারবে যাদের হয়তো অভিজ্ঞতা আছে, সরকার পরিচালনা যাদের অভিজ্ঞতা আছে, যারা ব্যুরোক্রেসিতে ছিল, আপনার স্টেট ক্রাফটের সাথে ছিল, কিন্তু আওয়ামী দোসর না। কিন্তু একই সাথে স্টেট ক্রাফট আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যদি চালাতে হয় তাহলে জনগণের সম্পৃক্ততা লাগে। সো তাহলে আজকে মনে করেন মাসুদ ভাইয়ের 35 বছরের অভিজ্ঞতা এবং বড় দাগের অভিজ্ঞতা গণমাধ্যম পরিচালনা বা গণমাধ্যমে, সো গণমাধ্যমের কোনো একটা দায়িত্ব উনি বড়ভাবে আপনি ওনাকে দিতেই পারেন। কিন্তু সরকার পরিচালনা আসলে শুধু টেকনিক্যাল দায়িত্ব নেভানো না, সরকার পরিচালনা আসলে ওই টেকনিক্যাল দায়িত্বের উপরে জনগণের যেটা চাওয়া এবং জনগণের প্রাপ্তি হিসেবে যেটা জনগণ দেখতে চায় সেটা প্রপার অ্যাপ্লিকেশন, এবং সেটা প্রপার অ্যাপ্লিকেশন হতে হলে যে পরিচালনাটা করবে উপর থেকে বা যারা, সেটা মানে 100 জন হোক 1000 জন হোক, তারা নির্বাচিত হতে হবে। কারণ নির্বাচিত হলে এবং সঠিক নির্বাচনের মাধ্যমে, হাসিনা যে 14, 18 বা 24 যেগুলো করেছে এগুলো না, সঠিক নির্বাচনের মাধ্যমে যদি হয় তাহলে একমাত্র সেই ওই জায়গায় এসে বসতে পারবে যাকে জনগণ তাদের আশা ভরসার প্রতীক হিসেবে দেখে ওই জায়গায় বসিয়েছে। যদি জনগণের সাথে সম্পৃক্ত থাকে তাহলে এক হলো সে জানে জনগণ কিছু অ্যাটলিস্ট তার এলাকার জনগণ বা যাদের ভোট নিয়ে সে এসেছে তারা কি চায়, সেই হিসাবে সে পরিচালনা করতে পারে। একই সাথে যেহেতু সে ওই যে ওই ভোটটা পেতে he was able to, he or she, তারা পেরেছে ওই ভোটটা নিয়ে জয়লাভ করতে, তার মানে জনগণের সাথে সম্পৃক্ততা তার আছে। সো তার ওই নেটওয়ার্কটা হয়েছে, ওই যে বিদেশে যে খুঁজতে হবে না কে কোন দায়িত্বে বসবে। আজকে যদি আপনি মনে করেন আপনার জার্নালিস্ট কমিউনিটিতে যারা ক্রাইম রিপোর্টার আছেন, 20 বছর 30 বছর ধরে ক্রাইম রিপোর্টার আছেন, ওনাদেরকে জিজ্ঞেস করেন কোন থানায় কার বসা উচিত, আপনাকে সুন্দর তালিকা করে দেবে।
আপনি লোকাল পলিটিশিয়ানকে জিজ্ঞেস করেন, তার অ্যাটলিস্ট তার এলাকার কতগুলো থানায় কার কোথায় বসা উচিত, সে আপনাকে সুন্দর তালিকা করে দেবে। জিতে নাই না, আমি এটাই জাস্ট ছোট্ট করে আমি আপনাকে বলছি যে যে প্র্যাকটিসটা শুরু, মানে 15 বছরের অভিজ্ঞতায় রাজনৈতিক দলগুলো এমন একটা জায়গায় আসছিল, ওয়েট এ মিনিট, আমরা যা ইচ্ছা তাই তো করতে পারি না, কারণ তাহলে তো লোকজন আর ভোট দিবে না।
প্রশ্নটা করতে যাচ্ছি যে ধরেন জি
তাহলে আমার দুইটা শুধু অপশন আছে, একটা হলো ভোট থামাও, দ্বিতীয়টা হলো আর নাইলে জনগণের কথা শোনো। এবং প্রত্যেকটা দলের ভিতরে, মানে প্রত্যেকটা দলের ভিতরে এই দুই আঙ্গিকে কাজ কিন্তু শুরু হয়ে গেছিল 2001-এর পর থেকে। প্রবলেমটা হলো 1/11। 1/11 এগেন অনেক কারণে হয়েছে, সেটার ইতিহাসে যাব না, বাট 1/11-এ যেটা হলো যে তারা যদি তখন একটা সুন্দর সংস্কার করে কেয়ারটেকারের আন্ডার একটা নির্বাচন দিয়ে দিত, প্রথমে তারা যখন এসেছিল তাদের কিন্তু অনেক লম্বা হানিমুন পিরিয়ড ছিল। 1/11-এর সরকারে, যেমন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারও হানিমুন পিরিয়ড সুন্দর আছে এবং আমরা সবাই সাপোর্ট দিয়ে যাচ্ছি, কিন্তু তারা ভিতর থেকে বলছেন আমরা তাদের বিরোধিতা করছি, একদম না, আমরা কিছু সমালোচনা করছি, যে কোনো সরকার সমালোচনা তো শুনতে হবে ভাই, এতটুকু তো শুনতে হবে।
রাইট।
হ্যাঁ।